আজকে আমরা চলে আসলাম আগরতলার জগন্নাথ বাড়িতে। তো রথযাত্রা আসার আর মাত্র দুই দিনের অপেক্ষা। তো চলো আজকে আমরা রথযাত্রাকে কেন্দ্র করে আগরতলার জগন্নাথ বাড়িটা ঘুরে আসি। তো বন্ধুরা, এখন আমি আছি জগন্নাথ বাড়ির সামনের অংশে। তারপর আমি প্রবেশ করলাম জগন্নাথ বাড়ির ভিতরে। তারপর দেখি রথযাত্রার জন্য রথকে সুন্দরভাবে সাজিয়ে তোলার প্রস্তুতি করার জন্য সামনের অংশে রেখেছে রথকে। আর আজকের দিনটা ছিল খুব সুন্দর। আর এই দিনে মন্দিরে এসে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আর মন্দিরের ভিউটা দেখো গাইস, এত সুন্দর লাগছে। তা দেখার পর আমি সামনের অংশে গেলাম ভগবানকে দর্শন করার জন্য। তারপর আমি এখানে ভগবান jagannath, Subhadra এবং বলভদ্র ভগবানকে দর্শন করলাম। দর্শন করার পর একটু সাইডের অংশে গেলাম। এখানে আমি দেখতে পারলাম ভগবান jagannath দেবের যে অবতার রয়েছে সেগুলিকে তারা দেওয়ালের মাধ্যমে মূর্তির আকারে সুন্দরভাবে তুলে ধরেছে। এই অবতারগুলিকে দেখতেও খুব সুন্দর লাগছে। তারপর আমি চলে গেলাম মন্দিরের পিছনের অংশের দিকে। এখানে দেখি কিছু ভক্তদল কীর্তন করতে করতে নৌকা পার করছে। কি সুন্দরভাবে তারা মূর্তির আকারে এগুলিকে তুলে ধরেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। পিছনের অংশের দিকেও রয়েছে কিছু ভক্তদলের অবতার, তারা মূর্তির আকারে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। তারপর দেখি মন্দিরের পিছনের অংশে একটি জলাশয় রয়েছে এবং এই জলাশয়ের মধ্যবর্তী স্থানে রয়েছে একটি মন্দির। এই মন্দিরটির নাম দেওয়া হয়েছে চন্দন মন্দির। আর বন্ধুরা, মন্দিরের পিছনের অংশে এই জলাশয়ের জন্য মন্দিরকে আরো সৌন্দর্যময় করে তুলছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদের পুরো জগন্নাথ বাড়িটা ঘুরে দেখালাম। এবং বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।